আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো দর্শক, আজকের মূল বিষয় হলো বর্তমান সময়ে কোন কোন আলেমের বক্তব্য শুনলে আপনি বিভ্রান্তিতে পড়ে যেতে পারেন এবং আপনার ইমান আকীদা নষ্ট হয়ে যেতে পারে এবং ইমান ধ্বংস হয়ে যেতে পারে। তো কোন কোন আলেমের বক্তব্য শোনা যাবে না তা আমরা দেখে আসব।
নাম্বার ওয়ানে রয়েছে বর্তমান সময়ের আহলে হাদিসের ডিলার এবং আহলে খবিসের বড় পীর সাহেব অর্থাৎ বড় শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য শোনা যাবে না। দ্বিতীয় নম্বরে রয়েছে আহলে হাদিসের আরেক বড় পণ্ডিত ডক্টর মুজাফফর বিন মহসিন সাহেবের ওয়াজ শোনা যাবে না। তৃতীয় নম্বরে রয়েছে আরেক বড় পণ্ডিত ডক্টর আসাদুল্লাহ আল গালিব সাহেবের বক্তব্য শোনা যাবে না। চার নম্বরে রয়েছে আহলে হাদিসের আরেকজন পণ্ডিত যে কিনা নিজেকে ডেভিড খ্যাত সিস্টার ভাবে আমাদের ব্রাদার রাহুল সাহেবের বক্তব্য শোনা যাবে না। পাঁচ নম্বরে রয়েছে আহলে হাদিসের আরেকজন পণ্ডিত যে কিনা শুধু ইউটিউবে, ফেসবুকে, ফেসবুক পেজে খালি ফতোয়া ডেলিভারি দেয়, প্রশ্নোত্তর করে, আমাদের মতিউর রহমান মাদানী সাহেবের বক্তব্য শোনা যাবে না। ছয় নম্বরে রয়েছে আহলে খবিসের বেশ্যাখানার আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেবের বক্তব্য শোনা যাবে না। বেশ্যাখানা এজন্য বললাম, এই আকরামুজ্জামান আহলে খবিস শবে বরাতের রাতের ইবাদতকে বেশ্যাখানার সাথে তুলনা করেছিল। সাত নম্বরে রয়েছে আমানুল্লাহ খান মাদানী সাহেবের বক্তব্য শোনা যাবে না। আট নম্বরে রয়েছে আহলে খবিসের আরেক জাওরা যে কিনা নিজেকে আহলে হাদিসের একজন বড় পণ্ডিত হিসেবে দাবি করতে চায়, নিজেকে অনেক জ্ঞানী পণ্ডিত মনে করে, যে কিনা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব আল্লামা আব্দুল মালেক সাহেবকে নিয়ে কটূক্তি করে, এই সেই আকবর বিন আবেদ যার নিজের কোনো যোগ্যতা নেই, আব্দুল মালেক সাহেবের জুতার সমতুল্য যোগ্যতা নেই, কিন্তু মুখে রয়েছে বড় ফাপড়বাজি, চাপাবাজি, গাঁজাখড়ি কথাবার্তা রয়েছে, ফতোয়া ডেলিভারি রয়েছে, কিন্তু তার মাদ্রাসায় কোনো ডিগ্রি নেই, সে কোনো কমি মাদ্রাসায় পড়েনি, সে কোনো ডিগ্রিধারী আলেম নয়, কিন্তু মুখে অনেক চাপাবাজি রয়েছে। এই আকবর বিন আবেদ আহলে খবিসের বক্তব্য শোনা যাবে না। নয় নম্বরে রয়েছে আহলে হাদিসের বিখ্যাত মধু ব্যবসায়ী জামশেদ মজুমদারের বক্তব্য শোনা যাবে না। দশ নম্বরে রয়েছে আহলে হাদিসের আরেক বড় পণ্ডিত ডক্টর শহীদুল্লাহ খান মাদানী সাহেবের বক্তব্য শোনা যাবে না। এগারো নম্বরে রয়েছে আহলে হাদিসের আরেক জাউরা যে কিনা নিজেকে অনেক বড় জ্ঞানী মনে করে, ছোট মুখে অনেক বড় বড় কথা বলে, তাফসির খ্যাত বিখ্যাত আমাদের বাশার বিন তাফসির, তাফসিরে বাশারি খ্যাত আমাদের বাশার বিন হায়াত আলী সাহেবের বক্তব্য শোনা যাবে না। বারো নম্বরে রয়েছে আহলে হাদিসের আরেক বড় শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া সাহেবের বক্তব্য শোনা যাবে না। তেরো নম্বরে রয়েছে ডক্টর মোহাম্মদ ইমাম হুসাইন সাহেবের বক্তব্য শোনা যাবে না। চোদ্দ নম্বরে রয়েছে আহলে হাদিসের আরেক বড় পণ্ডিত রফিকুল ইসলাম বিন সাইদ সাহেবের বক্তব্য শোনা যাবে না। পনেরো নম্বরে রয়েছে আহলে হাদিসের মুখলেস বিন আরশাদ মাদানী সাহেবের বক্তব্য শোনা যাবে না। ষোলো নম্বরে রয়েছে আহলে হাদিসের আরেকজন পণ্ডিত মুফতি মীর মুয়াজ্জেম হোসেন সাইফি সাহেবের বক্তব্য শোনা যাবে না। সতেরো নম্বরে রয়েছে আহলে হাদিসের ডিলার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের পুলা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য শোনা যাবে না। আঠারো নম্বরে রয়েছে আলাউদ্দিন জিয়াদি সাহেবের বক্তব্য শোনা যাবে না।
উনিশ এবং বিশ নম্বরে রয়েছে আমির হামজা সাহেব এবং তারেক মনোয়ার সাহেব। বর্তমান সময়ে তারা উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে এবং উল্টাপাল্টা ফতোয়া দিচ্ছে, তাই বর্তমানে তাদের বক্তব্য শোনাও যাবে না।
তো দর্শক, আমি আশা করি আপনাদের সুন্দরভাবে বোঝাতে পেরেছি এবং দেখাতে পেরেছি। এছাড়াও আহলে হাদিসের পরিচিত মুখ যারা আছে এবং ছোটোখাটো যে চেলাফেলা আছে, এসবের বক্তব্য শোনা থেকে, এসব আহলে হাদিসের আলেমদের বক্তব্য শোনা থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন, কারণ এদের বক্তব্য শুনলে আপনার ইমান আকীদায় সমস্যা হতে পারে এবং আপনি বিভ্রান্তিতে পড়ে যেতে পারেন। কারণ এসব আহলে হাদিসের আলেমরা উল্টাপাল্টা গাঁজাখড়ি মাজাখড়ি বক্তব্য ফতুয়া দিয়ে থাকে, যার কারণে আপনি বিভ্রান্তিতে পড়ে যেতে পারেন। তাই অবশ্যই আপনারা এসব আহলে হাদিসদের বয়কট করবেন এবং এর বক্তব্য শোনা থেকে, এসব আলেমদের বক্তব্য শোনা থেকে অবশ্যই সতর্ক থাকবেন। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এর পরবর্তীতে আমি ভিডিও দিব যে কোন কোন আলেমের বক্তব্য শুনলে, বাংলাদেশের কোন কোন আলেমের বক্তব্য শুনলে আপনার ইমান আকীদা বেড়ে যাবে এবং আপনি দিনের পথে সচল থাকবেন, এবং কাদের বক্তব্য শুনলে আপনি সঠিক পথে থাকতে পারবেন ইনশাআল্লাহ, তাদের বক্তব্য নিয়ে আসবো। তো দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।